চলচ্চিত্রের কবি বুদ্ধদেব দাশগুপ্ত উনিশশো চুয়াল্লিশ থেকে দু হাজার একুশ। ঋতুপর্ণা সেনগুপ্ত, সুদীপ্তা চক্রবর্তী, শ্রীলেখা মিত্র, জুন মালিয়ার মতো এক একজন অভিনেত্রীকে পতিতাপল্লীর এক এক যৌনকর্মীর ঘরে ঢুকিয়ে দেওয়া হয়েছিল। পেশাদার দেহ ব্যবসায়ীর চরিত্র করতে এভাবেই করা হয়েছিল তাঁদের ওয়ার্কশপ। শুটিং হয়েছিল পুরুলিয়াতে। সার্কিট হাউসের মাঠে পুরো সেটটা তৈরি করা হয়। শুধু তাই নয়, এই ছবিতে দশ বারো জন সোনাগাছির সত্যিকারের যৌনকর্মীরাও পুরুলিয়ায় গিয়ে অভিনয় করেছিলেন। মন্দ মেয়ের উপাখ্যান ছবির পরিচালক ছিলেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তিত্ব বুদ্ধদেব দাশগুপ্ত। তাঁর পরিচয় তিনি নিজেই। বুদ্ধদেব দাশগুপ্ত ষাট দশকের এক দাপুটে কবিও। পরিচালক বুদ্ধদেবের ছবি কবিতার মতো হলেও কবি বুদ্ধদেব কিন্তু কবিতার ফর্মুলায় কখনো কবিতা লেখেননি। গতানুগতিক কবিতার ভাষা তিনি বদলে দিয়েছিলেন। উনিশশো চুয়াল্লিশ সালের এগারোই ফেব্রুয়ারি দক্ষিণ পুরুলিয়ার আনারাতে জন্মগ্রহণ করেন বুদ্ধদেব। তাঁর বাবা তারাকান্ত দাশগুপ্ত রেলওয়ের ডাক্তার ছিলেন। বুদ্ধদেব ছিলেন ডাক্তারবাবুর তৃতীয় সন্তান। তারাকান্ত দাশগুপ্ত রেলের ডাক্তার বলে তাঁর বদলির চাকরি ছিল। ছোটবেলায় ভারতের নানা প্রান্তে ঘুরেছিলেন বুদ্ধ। প্রকৃতি তখন থেকেই টানত বুদ্ধকে। সমাজের প্রান্তিক মানুষরাই ছেলেবেলায় বুদ্ধর কাছে হিরো ছিল। ঠিক যেমন পরবর্তীকালে প্রান্তিক চরিত্রেরা বুদ্ধদেবের ছবিতে বারবার এসেছে। বুদ্ধদেব যখন চোদ্দ বছর বয়সের, তখন তাঁদের পুরো পরিবার চলে আসেন হাওড়ার শালিমারে। স্কুলের গণ্ডি পেরিয়ে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতি নিয়ে পড়াশুনো শেষ করেন। এরপর বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অধীনে শ্যামসুন্দর কলেজে এবং পরে কলকাতার নর্থ সিটি কলেজে বুদ্ধদেব দাশগুপ্ত অর্থনীতি নিয়ে অধ্যাপনা করেন। ততদিনে তিনি কলকাতা ফিল্ম সোসাইটির একজন গুরুত্বপূর্ণ সদস্য হয়ে ওঠেন। সেই স্কুলে পড়ার সময় তার মামা কবি সমরেন্দ্র সেনগুপ্ত তাকে পরিচয় করিয়ে দিয়েছিলেন কলকাতা ফিল্ম সোসাইটির সাথে। Charlie Chaplin, Ingmar Bergman, Akira Kurosawa, Roberto রোসেলিনির ছবির সঙ্গে পরিচয় সেখানেই। মামার প্রভাব বুদ্ধদেবের জীবনে অনেকখানি ছিল। উনিশশো আটষট্টি সালে দশ মিনিটের একটি তথ্যচিত্র the continent of love প্রথম নির্মাণ করেন বুদ্ধদেব। সুযোগ এসেছিল স্কলারশিপ নিয়ে অর্থনীতি পড়তে দেশের বাইরে চলে যাবার।
বুদ্ধদেব বলতেন, আমার প্রথম প্রেম ছিল সিনেমা, দ্বিতীয় প্রেম অর্থনীতি। আমি প্রথম প্রেমটাকেই নির্বাচন করলাম। উনিশশো আটাত্তর সালে তাঁর প্রথম সম্পূর্ণ দৈর্ঘ্যের ফিচার ফিল্ম দূরত্ব পরিচালনা করেন। চরিত্র চিত্রণে প্রদীপ মুখোপাধ্যায় এবং মমতা শঙ্কর। অতি আধুনিক বিষয়ের গল্পের সূত্রধর ছিলেন অনিল চট্টোপাধ্যায়। দূরত্বতে ভয়েস ওভার দিয়েছিলেন তিনি। বুদ্ধদেবের প্রথম ছবি দূরত্ব জাতীয় পুরস্কার পেয়ে সাড়া ফেলে দিল। এরপর আর তাকে পিছনে ফিরে তাকাতে হয়নি। নিম অন্নপূর্ণা, গৃহযুদ্ধ, বাঘবাহাদুর, তাহাদের কথা, চরাচর, লাল দরজা, উত্তরা, মন্দমেয়ের উপাখ্যান, স্বপ্নের দিন, কালপুরুষ, একের পর এক ছবি নির্মাণ করেছেন তিনি। বুদ্ধদেব দাশগুপ্তর চলচ্চিত্র সবার থেকে আলাদা, গল্প বলার রীতি অন্যদের থেকে স্বতন্ত্র। ওর এক একটি চিত্রকল্প যেন এক একটি কবিতার পংক্তি। সোজা ফ্রেমে তাঁর ছবিকে কখনো ধরা যায় না। শুটিংয়ে আকাশ বুদ্ধদেবের নীল চাই, কিন্তু সেদিন যদি আকাশ ধূসর থাকে তবে তিনি শ্যুট করবেন না। সে ক্যামেরার সামনে মিঠুন চক্রবর্তী থাক বা ঋতুপর্ণা সেনগুপ্ত থাক। ছবি বানানোর সময় কখনো কম্প্রোমাইজ করেননি তিনি। আবার শিরোনামের বাইরে থাকা অভিনেতা সুনীল মুখোপাধ্যায়কে দিয়ে নিম অন্নপূর্ণা ছবি বানিয়ে তিনি চমকে দেন। তাপস পাল নিজস্ব অভিনয় ট্র্যাকের বাইরে একেবারে ভিন্ন ধরনের অভিনয় করে অবাক করে দেন উত্তরা সিনেমায়। প্রসেনজিতের মেন স্ট্রিম ইমেজ ভেঙে তাকে স্বপ্নের দিন ছবিতে নতুনভাবে পর্দায় আনেন বুদ্ধদেব। মুম্বাইয়ের নওয়াজুদ্দিন সিদ্দিকী, পঙ্কজ ত্রিপাঠী প্রথম কলকাতায় এসে শ্যুট করেন বুদ্ধদেব দাশগুপ্তর আনোয়ার কা আজব কিস্সা ছবিতে। অপর্ণা সেন বলেছিলেন, বুদ্ধদেবের ছবি দেখে মনে হয় যেন স্নান করে উঠলাম, এমন মনটা পবিত্র হয়ে যায়। জাতীয় পুরস্কারে পাঁচবার সেরা চলচ্চিত্রের জন্য পুরস্কার পান তিনি। বাঘবাহাদুর, চরাচর, লাল দরজা, মন্দমেয়ের উপাখ্যান ও কালপুরুষ ছবির জন্য। তাঁর পরিচালিত দূরত্ব, ফেরা এবং তাহাদের কথা সেরা বাংলা ছবির জাতীয় পুরস্কার জিতে নেয়। আবার তাহাদের কথা ছবিতে অভিনয় করে মিঠুন চক্রবর্তী পান শ্রেষ্ঠ অভিনেতার জাতীয় পুরস্কার।
বুদ্ধদেব শ্রেষ্ঠ পরিচালকের জাতীয় পুরস্কার পান উত্তরা ও স্বপ্নের দিন ছবি থেকে। উত্তরার জন্য ভেনিস ফিল্ম ফেস্টিভ্যালে পেয়েছিলেন শ্রেষ্ঠ পরিচালকের সম্মান। উত্তরার হাত ধরেই অভিনেত্রী জয়া শীল ঘোষ লাইমলাইটে আসেন। ভেনিস, টরেন্টো, বার্লিন, লোকার্নো চলচ্চিত্র উৎসবে বুদ্ধদেবের ছবি সম্মানিত হলেও পশ্চিমবঙ্গের নানা সিনেমা হলে তাঁর ছবি কিন্তু বেশি দর্শক আনুকূল্য পায়নি বেশিরভাগ সময়। চলচ্চিত্রের যে পথে হাঁটতেন বুদ্ধদেব দাশগুপ্ত, সেই দৃষ্টিভঙ্গিকে বোঝার মতো দর্শক তৈরি ছিল না। তিনি অভিনবত্ব এনে সেই পথে হাঁটতে আমাদের শিখিয়েছিলেন। বিদেশে নয়, পুরুলিয়ায় শ্যুট করেই বাংলা চলচ্চিত্রের ভাষা তিনি আন্তর্জাতিক করে তোলেন। শেষ দিকে দীর্ঘদিন ধরেই বার্ধক্যজনিত অসুখে ভুগছিলেন বুদ্ধদেব। কিডনির সমস্যাও ছিল, নিয়মিত ডায়ালিসিস হতো, কিন্তু তাতেও তিনি ছবি বানানো ছাড়েননি। বুদ্ধদেব দাশগুপ্তর স্ত্রী সোহিনী দাশগুপ্ত জানাচ্ছেন, বুদ্ধদা শেষ ছবি উড়োজাহাজ যখন শ্যুট করছিলেন তখন সপ্তাহে তিন দিন তার ডায়ালিসিস চলছিল। অসুখ কখনো তাকে কাবু করতে পারেনি। শেষ দুটো কবিতার বই ওই সময় লেখেন। উড়োজাহাজ ছবির শুটিং করেছেন ঝাড়খণ্ডের গ্রামে গঞ্জে ঘুরে। বুদ্ধদার এই লড়াইকে কুর্নিশ। দু হাজার একুশ সালের দশই জুন ভোর রাতে ঘুমের ভিতরেই প্রয়াত হন পরিচালক। উড়োজাহাজে চড়ে পরলোকে পাড়ি দিলেন সাতাত্তরের তরুণ বুদ্ধদেব। কবি বুদ্ধদেব দাশগুপ্ত তাই যেন লিখে গিয়েছিলেন তাঁর কবিতায়, পরের জন্মে যদি আর মানুষ হয়ে না জন্মাই, যদি একটা গাছ হয়ে জন্মাই, বা যদি একটা মাছ হয়ে, একটা কালো মাছ হয়ে তোমার বিছানার পাশে কাচের বয়ামে ঘুরে বেড়াই সারা রাত, আর মাঝে মাঝে দেখে নিই তোমাকে। তুমি রোজ আমায় খাবার দিও, মাছেদের খাবার, জল বদলে দিও। তুমি কি তখন আমায় চিনতে পারবে?